কাঁচরাপাড়ার সিপিআইএম নেতার স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরে আসলেন তৃণমূলের বিধায়ক। কাঁচরাপাড়া রাজনীতিতে নতুন সমীকরণ সিপিআইএম ক্লাব বলে পরিচিত মৌসুমী ক্লাবের রক্তদান শিবিরে তৃণমূলের বিধায়ক সুবোধ অধিকারী। কাঁচরাপাড়ার বর্ষিয়ান সিপিআইএম নেতা বৃন্দাবন দাসের সপ্তম মৃত্যুবার্ষিকীতে তার স্মৃতিতে মৌসুমী ক্লাবের পক্ষ থেকে আয়োজিত রক্তদান শিবিরে তৃণমূলের বিধায়ক সুবোধ অধিকারীর উপস্থিতিতে বেড়েছে রাজনৈতিক চাপানুতোর। একই মঞ্চে কাঁচরাপাড়ার সিপিআইএম নেতাদের সাথে তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী এবং অন্যান্য কাউন্সিলরদের উপস্থিতি তৈরি করেছে রাজনৈতিক জল্পনা। তবে এ নিয়ে প্রশ্ন করা হলে বিধায়ক সুবোধ অধিকারী জানান তিনি জনপ্রতিনিধি, তিনি জনপ্রতিনিধি হিসাবেই এই মঞ্চে উপস্থিত হয়েছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
ব্যক্তি ছিলেন, আমি রাজনৈতিক ব্যক্তি উনাকে মনে করি না। উনি রাত বিরাতে মানুষের কোনো সুবিধা অসুবিধা, কারো হসপিটাল হলো, কোন মেয়ের বিয়ে হবে না, কার ছাদ্য হবে না, তিনি সবসময় মানুষের পাশে একটা জননেতা হিসাবে, সমাজসেবী হিসাবে তিনি পাশে থাকতেন। তাই আমি ছোটবেলা থেকে আমরা ওনাকে শ্রদ্ধা করতাম, কাকু বলতাম। তাই ওনার আজকে স্বর্গীয় বৃন্দাবন দাসের আজকে স্মৃতি উদ্দেশ্যে আজকে রক্তদান শিবির মৌসুমী ক্লাবের সকল সদস্যকে আমার অভিনন্দন। তারা সাত বছর এই অনুষ্ঠানটা করে আসছে। যারা রক্তদাতা রক্ত দিচ্ছেন তাদেরও আমার অভিনন্দন, যারা সামাজিক কাজ করছেন, ঐক্যের প্রতীক কাজ করছেন।
তবে গতকাল দাদা দাদা গতকাল দেখা গেছে গ্রুপ সি এবং গ্রুপ সি কর্মী যারা, তাদের কুড়ি এবং পঁচিশ হাজার ভাতা দেবেন বলেছেন মুখ্যমন্ত্রী।
বিরোধীদের কি বলবেন?
সেটাকে নিয়ে কিন্তু সুজন চক্রবর্তী কটাক্ষ করেছে।
না, আমার কথা হচ্ছে মানে মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা তো করেন। মুখ্যমন্ত্রী তো যে হেলথ কার্ড করেছেন সেটা নিয়ে কেন কটাক্ষ করছেন? এটা মানুষের সেবা হচ্ছে। লক্ষ্মী ভান্ডার যেদিন দিচ্ছেন, মা বোনেদের যে আশীর্বাদ, সেটা কেন কটাক্ষ করছেন না? কন্যাশ্রী দিচ্ছেন, সেটা কেন কটাক্ষ করছেন না? বা রূপশ্রী পাচ্ছে বা সবুজ সাথী পাচ্ছে। তো মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জনদরদী নেতা। আমি বারবার একই কথা বলি, জনদের মানুষের নেতা, তিনি মানুষের কাজ করবেন, এটা স্বাভাবিক।
এই এখানে আসলেন এবং যে বিরোধীরা যদি কূটনীতি করে, লোকাল বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিরোধী দেখুন, বিরোধী বিরোধী তার নিজের কথা বলবে, সেটা তার গণতন্ত্র অধিকার, সে বলবে, কিন্তু মা শেষ কথা মানুষ বলবে।
কিন্তু দাদা, যদি দেখা যায় এই রক্তদান মঞ্চে অধিকাংশই কিন্তু বামপন্থী মনস্কৃত মানুষ, সেই মঞ্চে আজকে আপনি তৃণমূল শাসক দল থেকে প্রতিনিধিত্ব করতে এসেছেন, তো এই জায়গাটা থেকে কিভাবে বোঝাতে চাইছেন?
না না, আমি আমি সারা দেশের নিয়ে বলেছি। আমি বলেছি কোনো রাজনৈতিক দল দেশ হতে পারে না, সেটা একটা রাজনৈতিক পার্টি। তো এখন আমাদের দেশে যে অবস্থা হয়েছে, আপনারা সকলে আপনাদের মিডিয়া থেকে ওটা প্রচার করা উচিত কি আজকে দেশের যে অবস্থা রয়েছে, দেশের যে আমাদের জাতি ভেদাভেদ, হিন্দু মুসলমান করে মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা হচ্ছে, এতে তো দেশেরই ক্ষতি হবে, এটা তো আমাদের ঐক্য নষ্ট হবে, দেশ টুকরো করার চেষ্টা করা হচ্ছে, তারও কোথাও না কোথাও কোনো না ডমিনেট করে দেশকে বঞ্চিত করা হচ্ছে, দেশের সম্পত্তি লুট করা হচ্ছে, সেটা লুট করে বাইরে দেওয়া হচ্ছে, সেইগুলোকে দাবানোর জন্য নিজেদের ক্ষমতা চেয়ারে থাকার জন্য মানুষের মধ্যে ভেদাভেদ করে ডিবেট করে তারা রাজনীতিকে ফয়দা নিয়ে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সেই কাজগুলো করছে।
কিন্তু বিরোধীরা বলছে আপনারা মুসলিম ভোটের ফায়দা নিয়ে রাজ্যে রয়েছে।
আমার কথা সেই বিরোধীকে বলুন না কি মুসলিম হিন্দু কেন করছেন? দেশের স্বাধীনতা যখন হয়েছিল তখন তো সকলেরই অধিকার ছিল। আপনাদের বলুন কি যেটা ইন্ডিয়া গেট আছে, যেখানে পতাকা ওড়ে, সেখানে যে আমাদের বিপ্লবীরা লড়াই করেছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, ওখানে ছিয়াত্তর হাজার বিপ্লবীর নাম রয়েছে, তার মধ্যে ষাট হাজার মুসলিম কেন রয়েছে তাদের জিজ্ঞাসা করুন।
তিনি জনপ্রতিনিধি, তিনি তো কোনো রাজনৈতিক দলের হিসেবে আমরা ডাকিনি, আমরা তাকে বিধায়ক হিসাবে ডেকেছি এবং তিনি বরাবরই আমাদের সঙ্গে দেখেন, থাকেন এবং আমাদের সুবিধা অসুবিধার পাশে দাঁড়ান। ফলে স্বাভাবিক আমাদের দায়িত্বের মধ্যে পড়ে জনপ্রতিনিধি একটা রক্তদান, তিনি যদি আসেন আমরা গর্বিত বোধ করি। ফলে তিনি আমাদের পাশে এসেছেন, এটা আমাদের গর্বের বিষয়। এর সঙ্গে রাজনীতির কোনো বিষয় নেই। রক্ত রক্ত তো
রক্তদান শিবির কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে? কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবে রক্তদান শিবিরকে শুনে?
কি দেখো, রক্তদান শিবিরটা করি আমরা সম্প্রীতিকে রক্ষার্থে, মানুষের মধ্যে ঐক্য গড়ে তোলা, যে স্বপ্ন বৃন্দাবন দাস দেখিয়ে গিয়েছিলেন আমাদের, বিশেষ করে খেটে খাওয়া মানুষের ঐক্যকে রক্ষা করা, সম্প্রীতিকে রক্ষা করা, এটাকে আরো মজবুত করা, সবাইকে নিয়ে চলা।
দাদা, কতজন রক্তদাতা কমপ্লিট করতে দাও।
যারা আজকে বিভেদের রাজনীতি করতে চাইছে, যারা হিন্দু মুসলিমের মধ্যে ভাগ করতে চাইছে, যারা রবীন্দ্রনাথ নজরুলের মধ্যে ভাগ করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলবে, আমাদের লড়াই চলবে। সেই জন্যই আমাদের রক্তদানের মধ্যে দিয়ে আমরা এই সম্প্রীতি বজায় রাখতে চাই।
কতজন রক্তদাতা আজকে রক্ত দিয়েছে?
এখনো পর্যন্ত চল্লিশের উপর হয়ে গেছে, আরো যাবে, চলছে।
চলছে, কতজন টার্গেট আছে আপনাদের?
আমাদের হ্যাঁ না না আমাদের সত্তরের মতন টার্গেট আছে, কারণ এই গরম তো অনেক গরমের মধ্যে হয়েছে।
কোন হসপিটাল রক্ত দিচ্ছে?
গান্ধী হসপিটাল।